স্বৈরাচারের পতনের আগ পর্যন্ত, পাঁচ তারিখ পর্যন্ত যাদেরকে আমরা মাঠে পাইনি, যাদেরকে কোনো কর্মকাণ্ডে পাইনি, দলীয় কার্যালয়ে আশেপাশে আসেনি, তাদের থেকে যেন দলের নেতৃবৃন্দরা সজাগ থাকে।
মামলা হামলার শিকার হয়েছেন, যারা দুর্দিনে রাজপথে ছিলেন, তাদেরকে দিয়ে কমিটি গঠন করা হবে।
আমাদের নেতাকর্মীরা মাঠে ছিল, মাঠে ময়দানে ছিল, তাদেরকে নিয়েই যেন কমিটিটা হয়।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদির বিশেষ আয়োজন কেমন নেতৃত্ব চাই প্রোগ্রাম। সম্প্রতি চট্টগ্রাম মহানগরের থানা ওয়ার্ড পর্যায়ের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি। তবে খুব শীঘ্রই নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি। প্রত্যেক ওয়ার্ড থানা পর্যায়ে ঘুরে আমরা জানতে চাই এবং জানাতে চাই আগামী নেতৃত্ব কেমন চাই। আজকের পর্বে থাকছে।
এখন এই স্রোতের মধ্যে আপনারা যাদেরকে আমরা গত পনেরো বছর এক পনেরো মিনিটের জন্য পাইনি, পনেরো দিনের জন্য পাইনি রাজপথে, হ্যাঁ, অনেককে আকুতি মিনতি করে ভাতের দাওয়াত দিয়েও আনতে পারিনি, এরকম সময় হয়ে গেছে। আমরা সংগঠনকে গুছাতে গিয়ে অনেক কষ্ট করছি। আগের এর আগের কমিটিগুলো অনেক আগে, ছিয়ানব্বই কমিটিতে আমি মহানগরের প্রচার সভাপতি সম্ভব দায়িত্বে ছিলাম, থানার দায়িত্ব নিয়েছি। দলের দুঃসময়ে আমাকে বলছিল আপনি পারবেন এই এলাকায়, হ্যাঁ দায়িত্বটা নিয়েছি। কতটুকু পারেছে আমি জানি না, তবে আমার কোনো শারীরিকভাবে অসুস্থ মানুষ, আমার প্রায় বিশ পঁচিশটা অপারেশন হয়েছে, এরপরে সংগঠনকে চালিয়ে নিয়ে গেছি যেটুকু পেরেছি নিজের শক্তি দিয়ে। হ্যাঁ, প্রশাসনের সাথে স্বৈরাচারী শেখ হাসিনার শাসন, তার যে স্বৈর শাসনের মধ্যে থেকে নিজেকে কলা কৌশল করে আমরা আগায় গেছি। মাথা ওই রাস্তায় রেখে আমরা ঘরে বসেছিলাম না, রাস্তায় যেটুক দরকার আমাদের কন্ট্রিবিউশন একটুকু, আমাদের যা ক্যাপিটাল ছিল আমরা সব উজাড় করে দিয়েছি। আমরা তো মনে চট্টগ্রাম একচল্লিশটা ওয়ার্ড, পনেরোটি থানার সবাই একই অবস্থা। হ্যাঁ, এর মধ্যে যদি কারা কাজ ছিল না, কারা দুঃসময় ছিল, এগুলো আমাদের আগে ফাইন্ড আউট করা দরকার ছিল। কিন্তু দলে করতেছে, দলে নিশ্চয়ই একটা যারা করতেছে দলের সুপ্রিম অথরিটি থেকে হয়তো সিদ্ধান্ত দিচ্ছে, এরা আমার সিনিয়র রাজনৈতিক দলের নীতি নির্ধারণী ফোরাম থেকে করছে, নিশ্চয় দলের কোনো ভালোর জন্য করেছে, এটা আমাদের মেনে নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, তবে একটু এইসব কারণে হয়তো দলের একটু এই সময়, এখন সূর্য ওঠার সময়, সূর্য ওঠে নেই, হ্যাঁ অনেক কাজ বাকি আছে আমাদের। এই সময় যদি এরকম একটা বাধা, এটা সংগঠিত করতে গিয়ে যদি বাধাগ্রস্ত হয়ে যায়, তাহলে আমরা নিজেরাই মনোবল হারিয়ে ফেলবো, কর্মীরা মনোবল হারিয়ে ফেলবে, দেশের জনগণের কাছে আমরা প্রশ্নবোধক চিহ্ন হিসেবে দাঁড়িয়ে যাব, বিভিন্ন রকম প্রশ্ন আস চলে আসবে। হ্যাঁ, সুতরাং আমি মনে করি এখন দল যখন সিদ্ধান্ত দিচ্ছে, দল যে সিদ্ধান্ত দেয় আমরা মেনে নিব। তবে আমার এখান থেকে আপনাদের মাধ্যমে আহ্বান থাকবে যে যেন স্বৈরাচারের পতনের আগ পর্যন্ত, পাঁচ তারিখ পর্যন্ত যাদেরকে আমরা মাঠে পাইনি, যাদেরকে কোনো কর্মকাণ্ডে পাইনি, হ্যাঁ দলীয় কার্যালয়ে আশেপাশে আসেনি, নিজ এলাকায় তো ছিলই না, হ্যাঁ তাদেরকে থেকে যেন দলের নেতৃবৃন্দরা সজাগ থাকে।
দলকে যে নিষ্কলুষ এবং চরিত্রবান এবং দলের কর্ম যারা আপনার ত্যাগী, অনেক আমরা দেখছি। এই আমি তো আমার রাজনীতিটা শুরু হচ্ছে যেদিন জিয়াউর রহমান মারা গেছে ওই দিন থেকে। ওই দিন আমি যে স্বইচ্ছায় গিয়ে আমি তো ইন্টার পরীক্ষা চলছিল আমার, ইন্টার পরীক্ষা ঠিক আগে আগে, তো এরকম আমার মতো অনেক মানুষ আছে এরকম দুঃসময়ে নিজেরা আগে এসে হাল ধরেছে। যেমন আমি কত থানার দায়িত্ব দিচ্ছি, আমি এর আগে তো মহানগরীর দায়িত্বে ছিলাম, কেন নিলাম? তখন মানুষই ছিল না।
যে এখন যেহেতু আপনি
আমাকে প্রপোজাল দেয়, ঠিক আছে আমি চেষ্টা করবো দলের জন্য, যেটা যদি আমাকে ওয়ার্ডে দায়িত্ব তো ওয়ার্ডেও যাবো আমি। হ্যাঁ, দলের যদি প্রয়োজন মনে করে আমাকে মহানগরীতে নিয়ে যায়, দল যদি মনে করে আমাকে এই পদে রেখে দিবে, দলে ভালো বুঝবে, কিন্তু দল এমন সিদ্ধান্ত নেবে, দলের জন্য নিবে, দলের কর্মীদের জন্য নিবে এবং সর্বোপরি দেশের স্বার্থ রক্ষার জন্য। আমরা এরকম দলের মধ্যে নেতৃত্ব সৃষ্টি করতে করতে গিয়ে যেন আমরা দলের ক্ষতি না করি, দেশের ক্ষতি না হয়, এটা হবে আমার আহ্বান।
যারা আমরা দুর্দিনে মিটিং মিছিল আন্দোলন সংগ্রামে ছিলাম, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছেন, মামলা হামলার শিকার হয়েছেন, যারা দুর্দিনে রাজপথে ছিলেন তাদেরকে দিয়ে কমিটি গঠন করা হবে। তো এটা হলে তো বেশ ভালো কথা। আমরা আজকে দীর্ঘদিন দুই হাজার সতেরো সালে আমি কোতোয়ালি থানার বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব নিয়েছিলাম। এমন কোনো কর্মসূচি ছিল না আমি অংশগ্রহণ করি নাই এবং সমস্ত কর্মসূচিতে আমি একা আসি নাই, সবসময় মিছিল সহকারে আমি কর্মসূচিতে অংশগ্রহণ করেছি এবং সকল কর্মসূচি সফল করেছি এবং প্রতিটা ওয়ার্ডের সাথে আমার নিবিড় সম্পর্ক ছিল এবং প্রতিটা ওয়ার্ডে এবং যারা মামলা হামলার শিকার হয়েছিল যতটুকু পেরেছি তাদেরকে আর্থিকভাবেও সহযোগিতা করেছি, প্রতিটা কর্মসূচিতে অংশগ্রহণ করেছি এবং কারাবরণ করেছি। জেলখানায় ছিলাম দীর্ঘদিন, একবারে গ্রেপ্তার হয়ে দীর্ঘ চার মাস কারাগারে ছিলাম। তা আন্দোলন সংগ্রাম থেকে আমাদেরকে বিন্দুমাত্র এই ফেসিস্ট শেখ হাসিনা যত অত্যাচার নির্যাতন করেছে আমাদেরকে বিন্দুমাত্র আন্দোলন থেকে সরাতে পারে নাই। তো আমাদেরকে যে বাদ দিয়ে যদি কোনো কমিটি গঠন করা হয়, আমাদেরকে যদি মূল্যায়ন করা না হয় কমিটিতে, আগামীতে যে কমিটি কমিটি হবে সে কমিটি যদি মূল্যায়ন করা না হয়, যারা নেতৃত্বে আছে তারা ভবিষ্যৎ দলের জন্য কি শুভ পরিণতি আনবে সেটা আমি জানি না। যদি যারা দুর্দিনে ছিল, আন্দোলন সংগ্রামে ছিল, তাদেরকে দিয়ে যদি কমিটি গঠন হয় দলের জন্য শুভ হবে, দলের জন্য উপকার হবে। বিগত দিনে আবার যদি আগামীতে জন্য যদি কোনো এই ধরনের আন্দোলন সংগ্রামের মুখে পড়তে হয় বিএনপিকে, তারা অতীতের কথা চিন্তা করবে। যারা দুর্দিনে ছিল তাদেরকে দিয়ে কমিটি যদি করলে আগামীতে বিএনপির জন্য এটা ভালো হবে।
সাংগঠনিকভাবে ভালো হবে এবং সকল ক্ষেত্রে ভালো হবে। আজকে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতেছি, যখন আমরা মিছিল করতাম একজনের সাতবার করে ফোন করতে হতো, এখন একজনকে ফোন করলে সাতজন চলে আসে, একজনকে ফোন করলে সাতজন চলে আসে। তো আমরা তো চিন্তা করেছি এই বিএনপিকে আমরা কোনো রকম আন্দোলনে সংগ্রামে টিকিয়ে রাখার জন্য আমরা মিটিং বড় করব, মিছিল বড় করব, এই আশা ছিল না। আমরা অন্ততপক্ষে বিএনপিটা আমাদের সাংগঠনিকভাবে শক্তিশালীভাবে রাজপথে থাকবে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে রাজপথে থাকবে, এটাই ছিল আশা। আমরা তো ক্ষমতায় আসবো এই আশা করে তো কোনো আন্দোলন করি নাই। গত বিগত চব্বিশ সালের সাথে যারা নির্বাচন হয়েছে, আমা আমরা আবার আটই জানুয়ারিতে আটই জানুয়ারিতে লিফলেট বিতরণ করার জন্য রাজপথে নেমে পড়েছি আমরা জনগণকে ধন্যবাদ দেওয়ার জন্য। কারণ আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, আপনারা ভোট সেন্টারে যান নাই, তিন পার্সেন্ট চার পার্সেন্ট ভোটও সেদিন সাতই জানুয়ারি পড়ে নাই, ফাইভ পার্সেন্টও পড়ে নাই, এর এটা আট পার্সেন্ট নয় পার্সেন্ট দশ পার্সেন্ট দেখাইছি, কিন্তু বাস্তবে তিন চার পার্সেন্টের উপরে কোনো ভোট পড়ে নাই। তো আমাদের উদ্দেশ্য ছিল এই বিএনপিকে টিকায় রাখা, বিএনপিকে আন্দোলনমুখী রাখা, বিএনপিকে আমরা যে ক্ষমতায় এখন শেখ হাসিনার পতন হবে, সুবিধাজনক অবস্থানে থাকবো, এই উদ্দেশ্য নিয়ে তো আমরা আর বিএনপি করি নাই, কোনো ক্ষমতার লভ্যাংশ হওয়ার জন্য আমরা সেদিন আন্দোলন করি নাই। এটা হলো মূল কথা। কেউ বলতে পারবো না, আমার দুশ্মনও বলতে পারবো না আমি এক মাস দুই মাস রাজপথ থেকে আমার কোনো গ্যাপ ছিল, আন্দোলন ছিলাম না, এই কথা কেউ বলতে পারবে না। আমি যখন আমাদের বিএনপির কর্মসূচি ঘোষণা করা হয় তখন আমার মাকে অপারেশন থিয়েটারে রেখে পর্যন্ত আমি মিটিং মিছিলে এসে গায়ে জ্বর নিয়ে আমি মিটিং মিছিলে উপস্থিত হয়েছি। সেই কারণে যদি এটা তো আমার প্রাপ্য সভাপতিটা পাবো, সেজন্য আমি চাই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যে আমার সাক্ষাৎকার নিয়েছেন তার জন্যও ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও ত্যাগীদের কথা, মূল্যায়নের কথা আপনারা তুলে ধরেন, কারণ আপনাদের একটা মনে করেন আজাদি আজকে অনলাইনে যে আপনারা আসছেন, আপনাদের একটা ত্যাগ এই অনলাইনকে পরিচিতি করার জন্য আপনাদের একটা অবদান আছে না, সে আমার যেমন দলের জন্য অবদান আছে, আপনার অনলাইনের জন্য আপনারও অবদান আছে। আমার নাম হলো মোহাম্মদ জাকির হোসেন, সাবেক সাধারণ সম্পাদক, কোতোয়ালী থানা বিএনপি। ধন্যবাদ আপনাকে।
আমাদের নেতাকর্মীরা মাঠে ছিল, মাঠে ময়দানে ছিল, তাদেরকে নিয়েই যেন কমিটিটা হয়। তারপরও একটা কথা থাকে, শুধু মাঠে যারা থাকে তাদের দিয়ে এই কমিটি করা যায় না, কারণ এখানে অনেক ব্যাপার আছে। কিছু লাগে মনে করেন, কিছু সিনিয়র নেতা লাগে, কিছু ব্যবসায়ী লাগে। যেহেতু এখানে একটা দল চালাইতে গেলে অনেক কিছুর দরকার হয়। আমার মতো লোকও এই তাদের ইলেকশনের সময় পলায় থাকতে হয়েছে। আমাকে মোট সাতষট্টি দিন বাড়িতে থাকতে পারি নাই, ঘরে থাকতে পারি নাই, ব্যবসা বাণিজ্য দেখতে পারি নাই, বিভিন্নখানে পলায় পলায় আমাকে থাকতে হয়েছে। তাই আমি আশা করব এই আমার মতো যারা আছে তাদেরকে নিয়ে এই যেন কমিটি হয় এবং যারা কমিটিতে সময় দিতে পারবে। অনেকে কমিটিতে আসার জন্য চেষ্টা করে, বহুত ইয়া করে আসে, সংগ্রাম করে আসে, কিন্তু কমিটিতে নামটা লেখানোর পরে দেখা গেল যে আর মাঠে নাই, দেখা গেল যে ওনারা আর মাঠে নাই। সুতরাং ওই রকম লোক যেন দেখে যারা সময় দিতে পারবে এবং কিছু বলতে পারে, কিছু জানে, কিছু মানুষ তাদের কথা শুনবে, যেমন ভোটাররা তাদের কথা শুনবে, এলাকা দেখে দেখে যে যারা ভোটারের যাদের কথা শুনবে, যারা প্রমিনেন্ট লোক, যারা যোগ্য লোক এবং এলাকায় সময় দিতেছে এবং এলাকায় কাজ করতেছে, ওইরকম লোকই যেন দেয়, যারা ভবিষ্যতে তাদের কথাই যেন ভোটাররা ভোট দেয়, এইরকম লোকেরই যেন বেছে নেওয়া হয়।
সদ্য বিলুপ্ত কমিটির যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের মন্তব্য নিয়ে আজকের আমাদের প্রোগ্রাম সাজানো হয়েছে। এর পরের পর্ব আমরা ধারাবাহিকভাবে প্রচার করব, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।